না ঠিক আছে, এই করেন না, এই 500 টাকা দিলাম আপনি। আমি
এটি আমার কাছে বাজান 5 লাখ টাকা। এটি তোমরা একটু আমাকে একটু দোয়া করে বাজান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এখন আনুমানিক বাজে রাত কয়টা, প্রায় কয়টা বাজে, 12টার দিকে। এখানে আমি দেখলাম বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন, কিন্তু বৃষ্টির মধ্যেও একজন বৃদ্ধ লোককে দেখলাম যে সে ফুটপাতে দাঁড়িয়ে ভিক্ষা করছে। তো আমার মনে হলো যে তার সাথে একটু কথা বলি, দেখি সে কি বলে, আসলে কেন সে ভিক্ষা করছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও তো যাই হোক, আসলাম, দেখলাম আপনাকে রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি এখানে দাঁড়ায়, আপনি মনে হয় সম্ভবত এত রাতে আসলে আপনি এটা করতেছেন।
যাবো বাবা, একটু চাপে ধরো, চাপে ধরো।
যাক, আমি আপনাকে, আপনি কি কোনো অনাথ আশ্রম, আপনার তো ফ্যামিলি আছে, আপনি তো অনাথ আশ্রমে যেতে পারবেন না, এই জন্য আর কি।
না, আমার ফ্যামিলি আছে বাজান, ফ্যামিলি আছে মানে যে তোমার 4টে বোন বিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, আমার ব্যাগটা আনো তো,
আমার এই যে বড় জামাই,
আমার ব্যাগটা আনো, ব্যাগ রনি ব্যাগটা দিয়ে দাও।
আমার যে বড় জামাই ইনি আমাকে চালাচ্ছে বাজান, যেটুকু সম্ভব করে। এই যে কমিটি হাসপাতালে চলিয়ে ওষুধ পানি খাইতেছি, ইনি আমার বড় জামাই চালাচ্ছে। তো আল্লাহ আমার ছেলের চাইতে অনেক ভালো রাখুক, তোমাদেরকে ভালো রাখুক। আমার দিকে যারা হেল্প করতেছে বাজান তাদের
যাক, ভিক্ষাটা ছেড়ে দেন,
বাবা, এটা তো আমি ছাড়বো, আল্লাহ একটু সুস্থ হয়েছি, আরো সুস্থ হইলে যে কোনো একটা পথ করে আমার ছাড়তে হবে বাজান, কারণ আমার তো চলার মতো ক্ষমতা নেই বাজান।
ভিক্ষাটা ছেড়ে দেন। আমাদের একটা অনাথ আশ্রম ছিল, তো আমি ভাবলাম যে আমাদের অনাথ আশ্রম আপনাকে নিতে পারি কিনা, যেহেতু আপনি যেতে পারবেন না।
না বাজান, ফ্যামিলি ছাড়া হলে আমি চলে গেলাম।
তো ওখানে তো আমার পার্সটা কই, হ্যান্ড পার্সটা কই দেখো তো।
বাবা চাপা ধরা মারা দিবে বাজান, চাপা ধরা।
500 টাকা আছে? 500 টাকা কত?
বাবা
আসলে আমাদের এই সমাজে কিন্তু এই যে এরকম ধরনের অসংখ্য লোক আছে যারা ভিক্ষা করে, কিন্তু আসলে তারাও কিছু করার নাই, অনাথে থাকে।
বাবা চাপা ধরা।
তো আমি আসলে চেষ্টা করলাম যে আমার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু দেওয়ার জন্য, যদিও আমি অনাথ আশ্রম নিয়ে কাজ করছি বেশ কিছুদিন হলো।
এ আর কি, তো এত রাতে লোকটা দাঁড়ায় আছে দেখে মায়াই লাগলো, যার কারণে। এনেন চাচা, 500 টাকা দিলাম, কিছু খেয়ে।
আচ্ছা বাবা, আল্লাহ ভরসা বাজান।
ওকে, ভালো থাকবেন।
500 টাকা দিলে বাজান এটা 5 লাখ টাকা মানুষের কাছে দিতে হবে বাজান।
না ঠিক আছে, এই করেন না, এই 500 টাকা দিলাম আপনি, আমি দোয়া।
এটি আমার কাছে বাজান 5 লাখ টাকা। এটি তোমাদের, তোমরা একটু আমাকে একটু দোয়া করে বাজান, আমি তোমাদের রাস্তা থেকে একটু সরে দাঁড়াতে পারি কেন?
আচ্ছা, আমিও দোয়া, আপনারা দোয়া করেন যাতে আমাদের জন্য দোয়া করেন। আমরা একটা অনাথ আশ্রম দিছি, আপনার ওখানে বৃদ্ধরা থাকে, আমি চাইছিলাম ওইখানে নিয়ে যেতে, যেহেতু আপনার ফ্যামিলি আছে, তো আমি দোয়া করি আপনার ফ্যামিলি নিয়ে ভালো থাকেন, এটা নিয়ে ভালো থাকেন।
হ্যাঁ বাজান, আচ্ছা আল্লাহ ভরসা বাজান।
ওকে, আসলে এই ধরনের অনেক অসংখ্য লোক আমাদের দেশে থাকে। তো আমি সরকারের কাছে বা আমাদের যারা বিত্তবান তাদের কাছে আহ্বান করব তাদেরকে নিয়ে একটা পুনর্বাসন করানোর জন্য, তারা যাতে একটু ভালো থাকে, এর জন্য আর কি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাকে দেখলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।